স্বৈরাচারী আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে প্রেসক্রিপশন দিয়েছে দিল্লি। সেই প্রেসক্রিপশন বাস্তবায়নে কাজ করছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আওয়ামী লীগের তুলনামূলক কম দুর্নীতিবাজ নেতাদের নিয়ে রিফাইন্ড আওয়ামী লীগ গড়ার চক্রান্ত চালিয়ে যাচ্ছেন সেনাপ্রধান। যেখানে হাসনাত আবদুল্লাহকে প্রস্তাব দেওয়া হয় আসন সমঝোতার বিনিময়ে এই প্রস্তাব মেনে নিতে, এমনকি এই প্রস্তাব প্রত্যাখ্যান করায় নিজের জীবন হুমকির মুখেও বলে মনে করছেন হাসনাত। প্রশ্ন হচ্ছে, যদিও সম্ভব না, তবুও কখনো যদি রিফাইন্ড আওয়ামী লীগ টার্মটি বাস্তবায়ন হয়, তাহলে এই রিফাইন্ড আওয়ামী লীগের নেতৃত্বে থাকবেন কারা? রিফাইন্ড আওয়ামী লীগের নেতৃত্বে থাকতে পারেন এমন সাতজনকে নিয়েই আলোচনা করব আমাদের আজকের ভিডিওতে। চলুন একে একে দেখে নেওয়া যাক কারা এই সাতজন। নাম্বার এক, শিরিন শারমিন চৌধুরী। আসন্ন নির্বাচনে আসন ছেড়ে দিতে হবে এমন একজন রিফাইন্ড আওয়ামী লীগ নেত্রীর নাম হাসনাত নিজেই প্রকাশ করেছেন। তিনি হচ্ছেন সাবেক স্পিকার শিরিন শারমিন চৌধুরী, যাকে অন্যান্যদের তুলনায় আওয়ামী লীগ কিছুটা ক্লিন ইমেজের ব্যক্তি মনে করছেন। আওয়ামী লীগ মনে করে শিরিন শারমিনের নেতৃত্বে আওয়ামী লীগ পুনর্গঠিত হবে, যিনি শেখ হাসিনার রাজনীতি নয়, করবেন মুজিবের দেখানো রাজনীতি। পাঁচই আগস্টের পর শিরিন শারমিন চৌধুরীকে নিজ জিম্মায় রেখেছেন সেনাপ্রধান। হাসিনার পলায়নের দিন সাবেক স্পিকার শিরিন শারমিন চৌধুরী প্রায় সাড়ে বারো ঘণ্টা সংসদ ভবনের বাংকারে আত্মগোপনে ছিলেন। সারারাত সংসদের গোপন কক্ষে কাটানোর পর রাত আনুমানিক আড়াইটায় সংসদের সার্জেন্ট অ্যাট আর্মস সেনাবাহিনীর সাথে যোগাযোগ করেন। ওয়াকারের নেতৃত্বে একদল সেনা সদস্য স্পিকার শিরিন শারমিন চৌধুরীকে নিরাপত্তা দিতে ক্যান্টনমেন্টে নিয়ে যান। তিনি আত্মগোপনে থাকা অবস্থায় গত তিন অক্টোবর ই পাসপোর্ট পেতে আবেদন করেন। গত দশ অক্টোবর ঘরে বসে আঙুলের ছাপ ও চোখের আইরিশ দিয়েছেন বলে অভিযোগ পাওয়া যায়। মূলত শিরিনের নামে হত্যা মামলা থাকায় তাকে দেশ থেকে বিদেশে পাঠানোর চেষ্টা করছেন ওয়াকার, কিন্তু সেটি সম্ভব না হওয়ায় এখনও দেশেই আছেন এই সাবেক স্পিকার। নাম্বার দুই, সাবের হোসেন চৌধুরী। ওয়াকার নিচে রিফাইন্ড আওয়ামী লীগের নেতৃত্বে আরও যার নাম প্রস্তাব করেছেন তিনি হচ্ছেন সাবের হোসেন চৌধুরী। সাবের হোসেন জাতীয় সংসদের পাঁচবারের নির্বাচিত সাবেক সংসদ সদস্য। উনিশশো ছিয়ানব্বই সালে তিনি প্রথমবার সবুজবাগ ও মতিঝিল থানা নিয়ে ঢাকা ছয় সংসদীয় আসন এবং পরবর্তীতে দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত খিলগাঁও, সবুজবাগ, মুগদা থানা নিয়ে গঠিত ঢাকা নয় সংসদীয় আসন থেকে টানা চারবার সংসদ সদস্য হিসেবে দায়িত্ব পালন করেছেন। তার উপর আওয়ামী লীগকে পুনঃপ্রতিষ্ঠার দায়িত্ব দিতে চায় দিল্লি। অক্টোবরে ঢাকার সাবেরকে গুলশান থেকে আটক করার পরে গ্রেফতার দেখানো হয়। এরপর আটই অক্টোবর তিনি জামিন পান। আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, বিএনপি কর্মী মকবুল হোসেন হত্যা মামলায় সাবের হোসেন চৌধুরীকে জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছিলেন আদালত। দুই বছর আগে রাজধানীর নয়াপল্টনে সংঘর্ষে মকবুল নিহত হন। নাম্বার তিন, শেখ ফজলে নূর তাপস। হাসনাত আবদুল্লার কাছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র শেখ ফজলে নূর তাপসের নামও প্রস্তাব করেছেন সেনাপ্রধান।
যিনি রিফাইন্ড আওয়ামী লীগের নেতৃত্বে থাকতে পারেন। শেখ পরিবারের দুর্নীতিবাজ রাজনীতিবিদ শেখ ফজলে নূর তাপস, তার যে অপরাধের মাত্রা তাতে তাকে একশোবার ফাঁসি দিলেও শোধ হবে না। সেই তাপসকে ফেরাতে দিল্লি থেকে ষড়যন্ত্র করছে হাসিনা। তাপস দেশ ছেড়েছেন নাকি দেশেই কোথাও গা ঢাকা দিয়ে আছেন তা নিয়ে জল্পনা কল্পনা চল তা নিয়ে জল্পনা কল্পনা চলছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ছাড়ার পর আওয়ামী সরকারের অন্যান্য মন্ত্রী, প্রতিমন্ত্রী, নেতাকর্মীদের মতো খোঁজ মিলছে না প্রভাবশালী এই মেয়রেরও। এদিকে পনেরো বছর আগে বিডিআর বিদ্রোহে রাজধানীর পিলখানায় সংঘটিত হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শেখ সেলিম, শেখ ফজলে নূর তাপস সহ অনেকে সরাসরি জড়িত ছিল বলে জানা গেছে। সাবেক মেয়র তাপস ও তার স্ত্রী আফরিনের অ্যাকাউন্টে পাঁচশো চল্লিশ কোটি টাকার লেনদেনের তথ্য মিলেছে। নাম্বার চার, শামসুল হক টুকু। এই তিনজনের বাইরে আওয়ামী লীগে যাকে রিফাইন্ড দলের দায়িত্ব দিতে পারে তাদের মধ্যে অন্যতম একজন সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকু। সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে, সাবেক স্পিকার শিরিন শারমিন চৌধুরী ছাড়া সাবেক ডেপুটি স্পিকার শামসুল হক টুকুও সেদিন সংসদ ভবনের বাংকারে লুকিয়েছিলেন। সংসদ ভবনে সেদিন লাখো ছাত্র জনতা অবস্থান করছিল। তাদের উপস্থিতিতে সংসদ ভবন ছিল উত্তপ্ত এবং প্রত্যেক মুহূর্তে ভয়ে কাঁপছিলেন টুকু। পরে তাকেও নিরাপত্তা দেন ওয়াকার, কিন্তু ওয়াকারের নিরাপত্তা বলয় থেকে বের হয়ে গ্রেফতার হন এই নেতা। এদিকে জানা যাচ্ছে, ত্রাসের রাজত্বের মাধ্যমে সম্পদের পাহাড় গড়েছেন পাবনা এক আসনের সাবেক সংসদ সদস্য ও ডেপুটি স্পিকার শামসুল হক টুকুর পরিবার, যার নেপথ্যে ছিলেন তারই ছেলে আসিফ। এছাড়াও পরিবারটির বিরুদ্ধে জমি দখল, অবৈধ বালু ব্যবসা ও চাঁদাবাজি সহ নানা দুর্নীতির অভিযোগ রয়েছে। ইতোমধ্যে গ্রেফতার হয়েছেন টুকু, তবে পলাতক রয়েছেন এসব দুর্নীতির সঙ্গে জড়িত তার পরিবারের অনেকেই। নাম্বার পাঁচ, ওয়াসিকা আয়েশা খান। আওয়ামী লীগের একজন ক্লিন ইমেজের নেত্রী হিসেবে পরিচিত ওয়াসিকা আয়েশা খান, তার নামে উল্লেখ করার মতো সেরকম মামলা নেই। হাসিনার প্ল্যানে রিফাইন্ড নেত্রী হিসেবে নিশ্চয়ই আছেন ওয়াসিকা। হাসিনার শেষ মেয়াদে মন্ত্রিসভায় নতুন নিয়োগ পাওয়া সাত প্রতিমন্ত্রীর মধ্যে অর্থ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী দায়িত্ব পালন করেছিলেন ওয়াসিকা আয়েশা খান। দেশের প্রথম নারী অর্থ প্রতিমন্ত্রীও ছিলেন তিনি। অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খানের জন্ম উনিশশো একাত্তর সালের চব্বিশ জুলাই। তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্যে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। তার বাবা আতাউর রহমান খান কায়সার বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের অন্যতম সংগঠক এবং বাংলাদেশ আওয়ামী লীগের প্রখ্যাত রাজনীতিবিদ। তাদের বাড়ি চট্টগ্রামের আনোয়ারায়। এর আগে ওয়াসিকা আয়েশা দুই হাজার চোদ্দ সালে ও দুই হাজার আঠারো সালের তিরিশ ডিসেম্বর একত্রিশ নং সংরক্ষিত নারী আসনে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে সংসদ সদস্য নির্বাচিত হন। তিনি দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে আওয়ামী লীগের অর্থ ও পরিকল্পনা বিষয়ক সম্পাদক হন। নম্বর ছয়, মাশরাফি বিন মুর্তজা। মানুষের কাছে একটু হলেও গ্রহণযোগ্যতা আছে বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক এবং দুই মেয়াদের সংসদ সদস্য মাশরাফি বিন মুর্তজার। যদিও ফ্যাসিস্ট হাসিনার দোসর হবার কারণে বর্তমানে তিনি পালিয়ে বেড়াচ্ছেন। দ্বিতীয় মেয়াদে এমপি হবার পর মাশরাফি আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটিতে জায়গা পেয়েছিলেন, হয়েছিলেন জাতীয় সংসদের হুইপও। যদিও গত সেপ্টেম্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকালে ছাত্র জনতার ওপর হামলার অভিযোগে মাশরাফি বিন মুর্তজা ও তার বাবা গোলাম মুর্তজা স্বপনসহ নব্বই জনের বিরুদ্ধে মামলা হয়। মামলার এজাহারে উল্লেখ করা হয়েছে, কোটা সংস্কার আন্দোলনকালে ছাত্র জনতাকে রুখতে মাশরাফি ও তার বাবার নেতৃত্বে আসামিরা গত চার আগস্ট রামদা, ছুরি, চাইনিজ কুড়াল ও দেশীয় অস্ত্রের পাশাপাশি শটগান, বন্দুক, পিস্তল ও বোমা নিয়ে নড়াইল চৌরাস্তায় সমাবেশ করে। এ সময় বহু আন্দোলনকারী মাশরাফির লোকদের মাধ্যমে গুরুতর আহত হন। তাদের অনেকেই পঙ্গুত্ব বরণ করেছেন এবং এখনও চিকিৎসাধীন। নম্বর সাত, পীযূষ কান্তি ভট্টাচার্য। আওয়ামী লীগের আরেকজন ক্লিন ইমেজের রাজনীতিবিদ হচ্ছেন পীযূষ কান্তি ভট্টাচার্য। পীযূষ কান্তি সরাসরি মুজিবের সাথেও রাজনীতি করেছেন। দুই হাজার ষোলো সালে হঠাৎই সরকারি দল আওয়ামী লীগের সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম সভাপতি মণ্ডলীতে স্থান পান তিনি। পীযূষ ভট্টাচার্য যশোর জেলা আওয়ামী লীগের সিনিয়র সহ সভাপতি ছিলেন। দলের জন্য নিবেদিত প্রাণ এ মানুষটি রাজনীতিতে আসেন ষাটের দশকের মাঝামাঝিতে। বঙ্গবন্ধুর সঙ্গে তিনি আন্দোলন সংগ্রাম করেছেন। স্বাধীনতার পর প্রথম উনিশশো তিয়াত্তর সালের জাতীয় সংসদ নির্বাচনে বঙ্গবন্ধু তাকে যশোর পাঁচ আসনে মনোনয়ন দেন। সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগ যতই পরিকল্পনা করুক না কেন তাদের ষড়যন্ত্র কখনোই বাস্তবায়ন হবে না। আপনি কি চান রিফাইন্ড আওয়ামী লীগ মডেল উপস্থাপন এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্র করায় ওয়াকারকে গ্রেফতার করা উচিত? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।